অনলাইন ক্যাসিনোর গোষ্ঠী চুদি আমি 101 বার। ভাই, আমার বিশাল বড় মুদি দোকান ছিল, চারটে অটো রিক্সা ছিল। আমার একজনে পরামর্শ দিছিল যে দোকানে বসে থেকে লাভ কি, তুমি 500 টাকা একটা ডিপোজিট করো, একটা অ্যাকাউন্ট খুলে ওখান থেকে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবা। পরে আমার একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছিল আমার এক বন্ধু। খুলে দেওয়ার পরে একদিন আমি 96,000 টাকা পাইছিলাম 1000 টাকা ঢুকায়া। ঢুকানোর পরে পাওয়ার পরে আমার লোভ লেগে গেছিলো। খেলতে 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 আর কোনো টাকা পাই নাই। 24 লাখ টাকা গেছে আমার। দোকান বেচে ফেলাইছি, চারটা গাড়ি ছিল বেচে ফেলাইছি, আরও যে কত কিছু করছি বলা বাইরে, অনেক কিছু বলা যায় না, অনেক কিছু ধ্বংস করে ফেলাইছি, সব কিছু শেষ করে এখন আমি সর্বহারা। আমি যখন দোকান ছিল তখন আমি মানুষদের কাজ করাইতাম, আর এখন আমি নিজে কাজের লেগে জায়গায় জায়গায় ঘুরি। আমি সব কিছু ধ্বংস করে ফেলাইছি। যারা ক্যাসিনো খেলেন তাদের উদ্দেশ্যে বলছি, ভাই আপনাদের দুইটা পাও ধরে বলি, আপনারা ক্যাসিনো খেলায়েন না, ধ্বংস হয়ে যাবেন গা। যা কিছু নষ্ট করবার করছেন আর কেউ নষ্ট করেন না। আমি তো ধ্বংস হয়েছি, আমি চাই না যে আপনারাও ধ্বংস হন, এই কারণে ভিডিওটা করা। ভাই আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা যারা ক্যাসিনো খেলে তারা জানি ভিডিওটা দেখতে পায়, দেখে যাতে ভিডিওটা দেখে যাতে তারা ভালো হয়ে যায়, এই লোভটা না করে ক্যাসিনো আর না খেলে। ক্যাসিনো খেললে আমার মতো তারাও ধ্বংস হয়ে যাবে। আমি তো ধ্বংস হয়েছি, আমি চাই না যে আরও মানুষ আমার আর ভাই বেড়াদার তারাও ধ্বংস হয়ে যাক। বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে যারা খেলে তাদের কাছে জানি ভিডিওটা পৌঁছে, তারা যেন দেখতে পায় ভিডিওটা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।